তো মানে খুবই কম জায়গার মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে খুবই কম জায়গা, মাত্র 3.7 শতাংশের মধ্যে 2 ইউনিটের কিন্তু একটা প্ল্যান এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে একটা ফ্লোর প্ল্যান করা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি engineer Raihan Hossain, Raihan design and construction YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আমরা চলেন আপনার কথা না বাড়িয়ে আমরা আমাদের খুবই রিসেন্ট একটি প্রজেক্ট আমরা করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট মাসুদ আকন, মাসুদ ভাইয়ের জন্য। উনি আমাদের মালয়েশিয়ান প্রবাসী ক্লায়েন্ট। উনি তো ওনার বাড়ি হচ্ছে আমাদের এই শিবচরের শেখপুরে, একদম বাজারের পাশেই, বাজারের মধ্যে ওনার এই প্লটটা। এখানে উনি চমৎকার এই তিনতলা বাড়ির প্লট বিল্ডিংয়ের ডিজাইনটি উনি করতে যাচ্ছেন। তো বন্ধুরা চলেন আমরা আপনাদেরকে বিল্ডিংয়ের প্ল্যানটি আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাভার বিল্ডিংয়ের সম্পূর্ণ আমাদের ডিজাইন বইটি। আপনারা দেখেন এখানে খুব বিস্তারিতভাবে আমাদের প্রজেক্টটি বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। তো প্রথমেই আমাদের এই কাভার পেজে ক্লায়েন্ট ইনফরমেশন এবং প্রজেক্ট সম্পর্কে বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ডিজাইনটা। তো 3D ডিজাইনটা আমরা পরে দেখাবো। তো মানে খুবই কম জায়গার মধ্যে আপনারা দেখতে পারতেছেন যে খুবই কম জায়গা, মাত্র 3.7 শতাংশের মধ্যে 2 ইউনিটের কিন্তু একটা প্ল্যান এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে একটা ফ্লোর প্ল্যান করা আছে। তো আপনারা যারা মানে এই এত কম জায়গার মধ্যে ফ্লোর প্ল্যান খুঁজতেছেন অনেকদিন যাবত, যে আপনারা মনের মতো ফ্লোর প্ল্যান খুঁজে পাচ্ছেন না, বা মানে অনেক কম জায়গা থাকা সত্ত্বেও আপনারা মানে ভালো একটি বাড়ির প্ল্যান করতে চাচ্ছেন, করতে পারছেন না, তারা অবশ্যই এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ভালো একটি ফ্লোর প্ল্যান করার জন্য। তো আপনারা দেখেন এই যে রাস্তাটা নিচতলা, এটা যে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এই যে আমাদের রাস্তাটা, এই যে রাস্তাটা, রাস্তা হচ্ছে কি আপনার মানে এখানে কিন্তু কোনো রাস্তা ছিল না। এখানে আমাদের যে মালিক, জমি মালিক, উনি 3 ফিট জায়গা ছাড়ছে এবং পার্শ্ববর্তী যে ফ্ল্যাট ওনার বা জমি মালিক ওনারা 3 ফিট ছেড়ে মোট 6 ফিটের একটা ছোট একটি রাস্তা ওনারা করছে। তো এই দিকে এটা কিন্তু বড় কোনো রোড না, এটা হচ্ছে আপনার শিবচর বাজারের থেকে শেখপুর যে বাজার, শেখপুর বাজারের একদম শেখপুর বাজারের পাশেই, মানে এটা বাজারের মধ্যেই বলা চলে। এরকম একটি প্রাইম লোকেশনে কিন্তু আমাদের এই বাড়ির প্ল্যানটা, বাড়ির বিল্ডিংটা হবে। তো এই হচ্ছে গিয়ে মনে করেন আপনার বাড়ির যে মূল প্ল্যানের মধ্যে এই হচ্ছে গিয়ে আপনার গেট, গেটটা হচ্ছে একদম মাঝে, এই দিক দিয়ে উঠবে একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা স্টেপ পরে আপনার মেয়ে এই যে আপনার সিঁড়ির যে ফয়ারটা, এটা দিয়ে আমরা ইউনিট এ, এদিকে ইউনিট বি, ঠিক আছে। তো এই পাশে আমরা রাখছি তিনটা বেড, একটা দুইটা তিনটা, আর এই পাশে থাকবে আমাদের দুইটা বেড, ঠিক আছে। আর অন্যান্য ফিচার সব সেম, জাস্ট এখানে বেডরুম কিন্তু দুইটা, ক্লায়েন্ট যেভাবে আমাদেরকে চাইছে সেভাবে আমরা করছি। তো আপনারা দেখেন বেডরুমগুলোর সাইজ কত সুন্দর হয়েছে, 13 ফিট 4 বাই 10 ফিট 6, এদিকে 13 ফিট 4, এদিকে 10 ফিট 6, এদিকে হচ্ছে 14 ফিট বাই 10 ফিট 6। আর একটা বেডরুম আছে 11 ফিট 6, মানে 11.5 ফিট বাই 12 ফিট 8। তো এটা কিন্তু হিউজ, মানে আপনার এই এত ছোটো জায়গার মধ্যে এত ছোট একটা জায়গার মধ্যে কিন্তু আপনার বেডরুমের সাইজগুলো কিন্তু মার্শাল খুবই বড় আসছে, ঠিক আছে। টয়লেটগুলো দেখেন 6 ফিট 9 বাই 3 ফিট 8, 6 ফিট 9 বাই 3 ফিট, মানে একটা হচ্ছে কি অ্যাটাচ টয়লেট, একটা হচ্ছে কমন টয়লেট। আর এটা হচ্ছে কি আপনার লিভিং কাম ডাইনিং এর জন্য 13 ফিট 9 বাই 7 ফিট 9, এরকম বড় একটি জায়গা কিন্তু আছে। আপনি দেখতে পাবেন না যেখানে কোনো একটি জায়গা আছে একদম ইউজলেস, এরকম কোনো জায়গা নাই। তো কিচেনটা দেখেন 5 ফিট বাই 9 ফিট, 5 ফিট বাই 9 ফিট আছে এভাবে। তো এইভাবে আপনার দুইটা ইউনিটই এইভাবেই করা হয়েছে, জাস্ট শুধুমাত্র আমাদের মাঝের যে বেডটা, এই বেডটা শুধুমাত্র একটু বেশি, এটা এই ইউনিটের জন্য, ঠিক আছে। এইদিকে 14 feet by 10 feet 6, same as it is. এখানে একটা বাথরুম, এখানে একটা বাথরুম, সেম, ঠিক আছে। টোটাল 12টা কলামের সমন্বয়ে কিন্তু আমাদের এই টোটাল আমাদের এই ফ্লোর প্ল্যানটা করা হয়েছে, ঠিক আছে। গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটা আমরা এইভাবে করছি। তো এখানে দেখেন এটা হচ্ছে কি আপনাদের নিচতলাতে কিন্তু আমাদের কোনো, এখানে কিন্তু কোনো বারান্দা টারান্দা রাখা হয় নাই, একদম পুরো আমাদের জায়গা ঘেঁষা ঘেঁষা আমরা ই করছি। আমাদেরকে ক্লায়েন্ট বলছে যে ফুটিংয়ের জন্য আমরা চাইলে এই যে রোডের থেকেও আমরা জায়গা নিতে পারবো, যাতে আমরা কি হবে, আমরা পরে ঢেকে দিলে যাতে কোনো স্ট্রাকচারের জন্য কোনো সমস্যা না হয়, আমরা ওইভাবে করছি। তারপরে আমরা চলে যাব টিপিক্যাল ফ্লোর প্ল্যান। তো দোতলায় উঠে আমরা মানে দোতলায় দেখবো আমরা সেম ফ্লোর প্ল্যান, মানে নিচতলা থেকে শুরু করে আপনার এই তিনতলা পর্যন্ত ওনার একই ফ্লোর প্ল্যান, কিন্তু দোতলায় আইসা শুধুমাত্র সামনের দিকে দুটো করে বারান্দা এবং এখানে কিছু প্লান্টার বক্স আছে। এখন আমরা আপনাদেরকে যদি নাকি দেখাই, মানে এই যে আপনি 3Dটাতে যদি নাকি আমরা দেখি, দেখেন এই যে হচ্ছে আমাদের এন্ট্রি, আর এই যে দুই পাশে দুইটা আমাদের নিচতলার মানে এগুলো ছিল আমাদের কিচেনের যে আমাদের উইন্ডোগুলো, এই উইন্ডোগুলো, আর এই দুটো হচ্ছে কি আমাদের বেডরুম। উপরের তলায় গিয়ে কিন্তু এখানে চমৎকারভাবে আমরা একটা সুন্দর একটি ফ্রেমিং দেখছেন, মানে সামনে থেকে দেখলে এটা কিন্তু চমৎকার একটি ভিউ আসবে। এই যে আপনারা যদি নাকি এই ভিউটা দেখেন, এই ভিউটা দেখেন, এই ভিউটাতে মাধ্যমে কিন্তু আরো সুন্দর বোঝা যাবে। বা এই যে এই ভিউটা, এই যে একদম সামনে থেকে যদি নাকি দেখি, চমৎকার একটি কম্পোজিশনের মাধ্যমে আমরা কিন্তু এই ডিজাইনটা ফুলফিল করেছি, ঠিক আছে। এর মাঝে আবার আমরা কিছু গ্রুপ লাইন দিয়ে দিয়ে কিন্তু আমরা এই মানে ডিজাইনটাকে আরো বেশি স্থাপত্য শৈলী বা আর্কিটেকচারাল যাতে মনোমুগ্ধকর হয় এরকম কিন্তু আমরা জিনিসগুলো ফুটিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ ডিজাইনে। এবং আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট, উনিও আমাদের ডিজাইনটা খুবই পছন্দ করছে। এটা হচ্ছে আমাদের বড় বিষয় যে আমরা প্রথম যে ডিজাইনটা দেখাইছি এটাতেই আমাদের মানে ক্লায়েন্ট যত মানে খুবই পছন্দ করছে। তো এইভাবে আমাদের ফ্লোর প্ল্যান কিন্তু শেষ হয়েছে। আমরা শুধুমাত্র আপনাদেরকে এখন শুধুমাত্র আমরা আমাদের যে রুফ ফ্লোর প্ল্যান, এই ফ্লোর প্ল্যানটা দেখাবো। এখানে সেম ভাবে উঠে গেছে, এখানে এন্টারটেনমেন্টের এরিয়া করা হয়েছে। এই যে যেমনিভাবে এই যে এই জায়গাটা আপনারা দেখতেছেন, এই জায়গা বারবিকিউর জন্য জায়গা রাখা হয়েছে, ঠিক আছে। বাচ্চা কাচ্চারা দৌড়াদৌড়ি করতে পারবে, এই জায়গাও কিছু বারবিকিউ জোন করা যাবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে মানে অল্প অল্প জায়গার মধ্যে মানে কোনো জায়গার কোনো ক্ষতি না করে বা লস না করে চমৎকারভাবে একটা সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন কিন্তু করা হয়েছে।
তো বন্ধুরা, আপনারা আমাদের রিসেন্ট কমপ্লিটেড আমাদের এই বিল্ডিং ডিজাইনের এই ডিজাইনটা আপনারা দেখলেন। সম্পূর্ণ ডিজাইনটার মধ্যে আর্কিটেকচারাল বিষয়গুলি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম, বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং 3D design. তো বাড়ির ডিজাইনের ক্ষেত্রে আমরা বলবো যে আপনি অবশ্যই আপনার যে কষ্টের টাকা দিয়ে, আপনি কষ্টার্জিত অর্থ দিয়ে আপনি আপনার সারা জীবনের একটা ইনভেস্ট আপনি একটা বাড়ি নির্মাণের জন্য আপনি ব্যয় করবেন। তো সেক্ষেত্রে আপনি দুইটা জিনিসের দিকে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যানটা অবশ্যই আপনাকে ইউনিক একটা ফ্লোর প্ল্যান হতে হবে, যেখানে আপনার কোনো জায়গা নষ্ট হবে না এবং প্রত্যেকটা দিক যাতে পারফেক্টলি ইউজ করতে পারে, কোথায় বেডরুমের সাইজ, কোথায় বেডরুম হলে পারফেক্টলি ইউজ করতে পারবে, এই জিনিসগুলো যাতে আপনার মানে 100% অ্যাকুরেসি থাকে। দ্বিতীয়ত যে বিষয়টা, বিল্ডিংয়ের যে আপনার এক্সটেরিয়র যে লুক, এই লুকটা যাতে মনে করেন সিম্পল কোনো কিছু না হয়। আপনি অনেকে বলেন যে আমি সিম্পল একটা কিছু চাই, ঠিক আছে আপনি সিম্পল চান, বাট তারপরেও যাতে সিম্পলের মধ্যে যাতে জিনিসটা ইউনিক থাকে। কারণ আপনি একটা বাসা ভাড়া দিবেন, আপনি তো সম্পূর্ণ বাসাটা আপনি নিচে থাকবেন না, তো আপনি বাসাটা ভাড়া দিবেন। তো সেক্ষেত্রে একটা মনে করেন বাসার যদি নাকি আপনার এক্সটেরিয়র লুকটা যদি একটু সুন্দর থাকে, তাহলে দেখবেন যে ভাড়াটিয়ারাও কিন্তু মনে করেন আপনার এই বাসাটা ভাড়া নিতে চাবে, ঠিক আছে। এটা কিন্তু তাদের জন্য একটা প্রেস্টিজিয়াস ইস্যু যে তারা ভালো একটা বাসায় ভাড়া থাকবে, ঠিক আছে। তো ভালো আপনি এরকম একটা সৌন্দর্য যদি নাকি আপনি করতে চান বা বিল্ডিং ডিজাইনের, তো এটাতে কিন্তু আপনার আহামরি অনেক টাকা কিন্তু খরচ অতিরিক্ত হবে না, বাট ভালো আপনি কোথা থেকে বাড়ির ডিজাইনটা করতেছেন সেটা একটা ইস্যু, ঠিক আছে। তো আপনারা ভালো জায়গা থেকে, ভালো কনসালটেন্সি ফার্ম থেকে আপনারা ডিজাইন করেন, সেটাই আমরা চাবো যে আপনার কষ্টার্জিত অর্থ যাতে ভালো জায়গায় আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বিল্ডিং ডিজাইনের যে কোনো তথ্যের জন্য আপনারা যদি নাকি মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। এবং ফিলিস্তিনে মুসলিম যে আমাদের ভাইরা খুব কষ্টের মধ্যে, তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমরা তাদের জন্য দোয়া করি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে সবাইকে এই জায়গায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।